ধরে এই গণভোটের অবহিতকরণ সভায় আমার মনে হয় যে যারা বিভিন্ন পেশার, বিভিন্ন প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিনিধি এখানে আছেন, তাদের বক্তব্য শুনলাম এবং এটা খুবই আনন্দের যে আমাদের সম্মানিত প্রতিনিধিরা যে বক্তব্য দিয়েছেন তাতে এই বিষয়টি মোটামুটি স্পষ্ট যে আমাদের এই বিষয়ে একটা ভালো ধারণা অলরেডি আছে। তো এরপরেও আমাদের এই সভার মাধ্যমে আজকে কিন্তু এক্ষেত্রে যদি কোনো অস্পষ্টতা থেকে থাকে, যদি কনফিউশন থাকে, সেগুলো দূর করার একটা সুযোগ আছে। আপনাদের সবার হাতে যে লিফলেটটা দেওয়া হয়েছে আজকে এখান থেকে,
বুড়িগঙ্গা তীরে অথেন্টিক কাচ্চির স্বাদ মানেই কাচ্চি মাস্টার। আজই চলে আসুন আমাদের কেরানীগঞ্জের কদমতলী ও জিঞ্জিরা ব্রাঞ্চে।
আমি একটা মানে খুব জোর রিকোয়েস্ট করবো আপনাদের যে কাইন্ডলি আপনারা এটা পড়বেন সবাই, অ্যাটলিস্ট দুইবার বা তিনবার পড়বেন। এটা পড়লে এই সম্পর্কিত যে কনফিউশনটা থাকতে পারে কারো, সেটা দূর হয়ে যাবে। আপনি এখানে যারা আছেন তারা কিন্তু আমাদের প্রাইমারি টার্গেট এই অবহিতকরণের, অর্থাৎ আপনি প্রথমে জানবেন, আপনি নিজে একজন ভোটার, আপনি গণভোটও দেবেন, কিন্তু আপনার এখানে আমাদের আজকের এই সভায় আপনাদের যে উপস্থিতি, তার আরেকটা কারণ আছে যে আপনারা আবার এই মেসেজটি সবার কাছে প্রচার করবেন এবং সেটা খুব গুরুত্বপূর্ণ। আপনারা এখানে আজকে যারাই আছেন তারা কিন্তু সমাজের সেন্টার পয়েন্ট। আপনাদের কাছে বিভিন্ন কারণে মানুষজন আসে এবং আপনাদের কথা মানুষ গুরুত্ব সহকারে শোনে। আপনি যখন সম্মানিত ইমাম বা খতিব, আপনার কথা মানুষ শোনে এবং শুধু শোনে না, অনেক বেশি মনোযোগ দিয়ে শোনে। আমরা জানি, যদি ইসলাম ধর্মের কথা বলি, আমরা জানি যে আপনার জুমার নামাজের পরে যে খুতবা হয়, খুতবা শোনা তো ওয়াজিব, তাই না? তো খুতবা একজন সম্মানিত ইমাম দেন এবং তার কথা শুনলে সওয়াব হয়। আমি এখানে বলছি আমার কথা শুনলে কিন্তু সওয়াব হবে না, এটা অনেক গুরুত্বপূর্ণ কথা, আপনার হয়তো এতে অন্য কাজে লাগবে, বাট আপনি যখন কথা বলেন আপনার কথা শুনলে সওয়াব হয়। এইরকম একটি গুরুত্বপূর্ণ জায়গায় যখন আপনি কথা বলেন, তখন আপনি যদি রেলিভেন্ট গুরুত্বপূর্ণ মেসেজগুলো দেন একটু বুঝিয়ে, তাহলে দেশের এবং রাষ্ট্রের জন্য, আমাদের সমাজের জন্য অনেক বড় উপকার হয়ে যায়। ঠিক আছে, আপনি একই সাথে একটা ভোট দেবেন, তার সাথে একটা গণভোটের ব্যালট থাকবে। এই গণভোটের ব্যালটটা দেওয়ার জন্য আপনার এখানে হ্যাঁ বা না একটা অপশন আছে এবং আপনি আপনার মতো করে যে কোনো অপশন বাছাই করতে পারেন। তো এই মেসেজগুলো যেন আমরা ঠিকঠাক মতো পৌঁছে দিতে পারি, এটার জন্য আমরা আশা করছি আমরা সকলে কাজ করব। এখানে আপনারা যারা আছেন তাদের এতক্ষণ ধরে যে ধৈর্য সহকারে আপনারা কথা বলেছেন, কথা শুনেছেন, আপনাদেরকে অনেক কমিটেড মনে হয়। আপনাদের মনে হয় যে আপনাদের একটা দৃঢ় প্রতিজ্ঞা আছে যে জন্য আপনারা কাজ করবেন। আমরা এই জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করতেছি যে আপনারা এটা করবেন। আপনারা আপনাদের জায়গা থেকে যত বেশি মানুষের কাছে অত্যন্ত গুরুত্ব দিয়ে মেসেজটা পৌঁছানো যায়, আপনারা কাইন্ডলি এটা করবেন।